আমারই এলাকায় ফতুল্লা থানার আওতার মধ্যে পড়েছে কুতুবপুর ইউনিয়নে আমার আমার প্রতিবেশী সন্তানকে মা বাপ জমি জমা বিক্রি করে মা তার গলার হার বিক্রি করে ছেলেটার নাম মাসুদ মাসুদ ভাইয়াকে বিদেশ পাঠিয়ে দিয়েছে পারিবারিক ডেভেলপের আশায় সিঙ্গাপুর পাঠাইছে ওবাজান ছেলেটা বিদেশ যাওয়ার পরে কয়েক মাস ঠিকই যোগাযোগ ছিল হঠাৎ করে মাসুদ ভাইয়ের কোনো যোগাযোগ নাই আমার বন্ধুগণ ছেলে মেয়ে বউ কেউ কিচ্ছু বলে না কিন্তু মা আর তো মন মানে না মা সন্তানদের বলতে পারে না এই মাসুদ ভাইয়ের মা বিভিন্ন মসজিদে চিঠি পাঠায় শুক্রবার করে আসলে চিঠি পাঠায় আর লিখে দেয় আমার পুতের জন্য একটু দোয়া করবেন আজকে কয়েক মাস যাবত আমার পুতের কোনো খবর পাই না আমার বন্ধুগণ আমার বাবা জিরাগ একুশ দিনের মাথায় এই মহিলাটা যখন স্বপ্নে দেখছে তার ছেলের অবস্থা খারাপ আমার বন্ধুগণ ছেলে মেয়ের যদি বিপদ হয় বিদেশে যে কেউ খবর পাওয়ার আগে এক নম্বর জানে আমার আল্লাহ দুই নম্বর জানে মা কথা কন ঠিক কিনা এ বন্ধু যাদের অন্তরে মায়ের ভালোবাসা আছে তারাই আমার বন্ধুগণ কতটা মনোযোগী হয়ে শুনবেন কিছুক্ষণ পরেই কিন্তু আমি মনাজাতে হাত তুলব দেখেন তো দেখে চোখের পানি ফালাইতে পারেননি এই মাসুদ ভাইয়ের মা একুশ দিনের মাথায় রাত্রি স্বপ্ন দেখে মাসুদ ভাইয়ের পা ভেঙে গেছে দুর্ঘটনা ঘটছে অ্যাক্সিডেন্ট হয়েছে আমার বন্ধুগণ আমার বাবাজিরা মাসুদ ভাইয়ের মা মাসুদ ভাইয়ের ছেলে ব্যাংকে ডাক দিয়ে কয়দা দুবাই ভাই তোমাদের আব্বু কি তোমাদের মার কাছে ফোন দেয় না ছেলে মেয়ে ডাক দিয়ে কয়ে দাদু ভাই আব্বু তো ঠিকই ফোন দেয় তবে আগের মতন ওইটাই মেয়ে দেয় না টাইমটা নড়াইছে তোমরা যখন আরামের ঘুম ঘুমাও আমাকে আব্বায় সামান্য সময়ের জন্য মার কাছে ফোন দেয় আব্বার জানি কী হয়েছে কয়েকদিন যাবৎ আব্বা আমাদের সাথেও কথা বলে না মেয়েটার কথা শোনার পর দাদু ডাক দিয়ে দাদু ভাই আজকে গত রাত্রি তোমার আব্বাই ফোন দেখ না কেন তোমার আব্বার মোবাইলটা একটু আমার কাছে নিয়ে আইবা আর তোমার মা যদি বাধা দেয় তোমার মায়ের কইও তোমার মায়ের বলিও তোমার মাকে বলিও আমার দাদু আব্বুর সাথে কথা বলার জন্য অস্থির হয়ে গেছে আব দাদু ভাই আব্বুরে নিয়ে কি জানি খারাপ স্বপ্ন দেখছে দাদু শুধু আব্বুরে জিগাইবো আব্বু কেমন আছে আমার ভাইরা মা তখন এইভাবে বুঝে বলল ঠিক ওই গভীর রাতে যখন মাসুদ ভাই সিঙ্গাপুর থেকে ফোন দিছে আমার বন্ধুগণ ছেলেটা দাদুর পাগল হইয়া মায়ের কাছে থেকে মোবাইলটা নিয়ে দৌড়ে দাদুর কাছে গেছে দাদু ভাই দাদু ভাই এই দেখেন আব্বু ফোন দিছে জিগাও দাদু জিগাও তোমার ছেলে কেমন আছে আমার বন্ধুগণ আমার বাইরা ওই দিক দিয়া মাসুদ ভাইয়ার মোবাইল কাটে নাই যেহেতু ছেলে নিয়ে গেছে তার মার কাছে মাসুদ ভাইয়ের মা মোবাইলটা নিয়া কানে ধরিয়াই ডাক দিয়ে ক বাবা তুই কেমন আছো তাকে তুই ক মাসুদ ভাই ক মা আমি ভালো আছি মাসুদ ভাইয়ের মা ডাক দিই ক বাবা একুশটা দিন হইলো তোর সাথে আমি কথা বলতে পারি না বাবা আগে জানলে তোরে আমি বিদেশ পাঠাইতাম না অ বাবা তুই কেমন আস তুই সত্যি করে ক বাবা তোর কোনো সমস্যা হইছে নাকি মাসুদ ভাই ডাক মা আমি ভালো আছি তাইলে তুই মোবাইলে কে লেগে দোয়া করস না ভিডিও কলে আগে দেখছি এখন কথা বলস না কারণ কি মাসুদ ভাই কান্দার ডাক কা মা আমি কিছুদিন পর তোমার সাথে ভিডিও কলে দেখা করে কথা কম কয় না কথা কবি কয় না মা আমি এখন ভিডিও কল দেখা দিতে পারবো না মা তখন কান্দার ডাক দি বুতরে তুই আমার কাছে গোপন করলে কি হইব আমি গত স্বপ্ন দেখছি তোর তোর পাটা পাটা গেছে বাবা বাবা কাজ করতে যায় হইছে টানা দিয়ে ঝুলায় বান্দা রাখছে বাবা তুই চলতে পারোস না বাবা তুই কর্মক্ষেত্রে ঠিক মতন যাইতে পারস না মাসুদ ভাই তখন কান্দার ডাক দি মা আমার পাও ভেঙে গেছে মা আমি তো বউরও বলি নাই ছেলে মেয়েরও বলি নাই বন্ধুদেরকেও বলি নাই জানাই নাই মা তুই জাননি মা ডাক বাবা তোর মহাব্বতের নারে তারের সাথে আমার মাওলা আমার মহাব্বতের নারের তারের যোগাযোগ বাবা তুই যত দূরে থাকুস না কেন তোর কোনো সমস্যা হইনে কেউ না জানে না জানু আমার কলিদে আমার মাওলা খবর দিয়ে দেয় আমার বন্ধুগণ এর নাম হলো মা মহিলার কথা শোনার পরে ডাক ও মা কান্দার আসলে আমি অ্যাক্সিডেন্ট করছি নিচতলা থেকে দুতলায় বস্তু নিয়ে উঠতে গেছি মা ওজনদার বস্তু নিয়ে যাওয়ার পথে সিঁড়ির মধ্যে পা পাপিস্লাভ পরে যাই আমার ডাইন পায়ের হাঁটুর বাটিটা সরিয়ে যায় ডাক্তার বলছে একশো বিশ দিন পর তোমার এই হাড্ডিটা জোড়া লাগবে মাগো আমিও অনিয়ত করছি আমার যেই মা আমার সারা খায় না বিদেশে আসার বড় ভিডিও কলে আমার দেখা দেখা মা খায় আমার ওই মায়ের যদি আমি দেখাই আমার পা ভাঙ্গে গেছে আমার মা কষ্ট পাইব এই জন্য আমি কয়েক মাস পরে মা তোর লোকে দেখা দিয়ে কত কবু এই করছি করছিলাম কিন্তু আমার আল্লাহ এর আগেই তরুণ তোরে আমার বিষয় জানিয়ে দিছে মা কান্দা ডাক দি কয় পুত্রি ও পুত লাগবে না লাগবে না তিন চার মাস বিদেশ থাকো আয় বাবা বিদেশ আমারে মা কয়া ডাকবো না বিদেশের টাকা আমারে মা কয়া ডাক দিব না আয় বাবা আমার টাকা লাগব না বাবা আমি তোরে আর বিদেশ করতে দিতাম না মুসলমান বাইরা আমার এর নাম মা এই মা কারদানি মরিয়া কবরে আর হইছে দুনিয়ার ব্যস্ততা তোমার আমার ব্যস্ত বদাইলো মায়ের কবরটাও জিয়ারত করার সময় পাইলা না মা বাবার জন্য দোয়া করার সময় পাইল না আমার বন্ধুগণ একটু দেখো তো মা বাবার জন্য দোয়া করার জন্য তৈয়ার হওয়া যায় কিনা আর এ বন্ধু লম্বা করার কোনো সুযোগ নাই হজরত ডাক দিয়ে বলেন মা যান আপনি যান পাওনা ধরে পাওনা মিটে নেন আপনার ইমানের যে অবস্থান আপনার ছেলে মেয়েকে আমার আল্লাহ ভালো রাখবে ইবাদত করেন যাহার সাহায্য পাইবেন তাহার ইয়া কানা বুদুয়া ইয়া কানা সাই এবার হজরত মহিলাকে বিদায় দিয়া লম্বা লম্বা ডাক দিয়া আদানের সময় যখন হলো হদ্রতমর নিজে আদানের জন্য তৈরি হয়ে গেলে আমি বলছি বলবো পাঁচ দশ মিনিটের মধ্যে কথা ফিনিশিং হয়ে যাবে দোয়া হয়ে যাবে কিন্তু বাধান ছোট্ট একটা আবদার করব। এই আবদারটা যদিও কোনো কালেকশন নয় কিন্তু বাদান এখানে এই ছেলেরা ষোলোপাড়ার যুবক বন্ধুরা যে একটা ইউনিটি তারা গ্রহণ করিয়া যে একটা পরামর্শ করছে কবরস্থানার ঈদগার বিষয়ে এখানে গ্রামের প্রধান ময়মুরুব্বিগণ আছেন আপনারা যদি একটু সত ইচ্ছা পোষণ করেন তাইলে